কি সুন্দর ওয়েদার দেখ, এই ছেলেটা দেখছো?
5 টাকায় আনলিমিটেড ঘুগনি, অনলি 5 টাকা, যাতে হয় না সাইকেলের টিকিটও। আকাশবাণী কলকাতা আজকে ওয়েদার দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ওয়েদার, হালকা ঝিরিঝিরি পানি পড়ছে, তার সাথে ঝোড়ো হাওয়া।
আর ওইদিকে কি আছে?
ওইদিকে ইতিমধ্যে ঘূর্ণিঝড় উঠে গেছে। ক্যামেরাটা লেট মারবো না, লেগে কেন খাবো না, দেখা
ওয়েদার খুব সুন্দর। হ্যাঁ।
ওইদিকে হেভি ঘূর্ণিঝড় উঠেছে, ক্যামেরা লেগে গেলেই কেন খাবো। দেখা দেখে দেখা তো খেলা হচ্ছে সত্যি নাইস। চল দেখো, এদিকে দেখো তো সবাই, এদিকে দেখো, দেখো মামু, ওই মামু দেখো তো সেই, এই দেখো না একটা জিনিস।